ও দাদা বাবুরা, এটা ৭১ না, এটা ২৪-এর বিজয়, ছাত্র জনতা কৃষকের বিজয়, এটা জামাত ইসলামীর বিজয়, ছাত্র শিবিরের বিজয়, আপামর জনসাধারণের বিজয়। নেমে দেখো কত ধানে কত চাল, প্রমাণ করার জন্য প্রস্তুত রয়েছে আমরা ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচলাইশ থানা কর্তৃক আয়োজিত আজকের এই বিজয়ের ৫৪তম বছরের আলোচনা সভার সংগ্রামী সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন দায়িত্বশীলবৃন্দ এবং আজকের এই সমাবেশে আগত সুপ্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা আজ দীপ্ত বরে বলতে চাই, স্বাধীনতার আজকের এই ৫৪তম বছরে আমাদের সবচেয়ে বড় উপহার হচ্ছে আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ। আজকের এই বিজয়ের এই দিনের সবচেয়ে বড় উপহার হচ্ছে ছাত্রলীগ মুক্ত বাংলাদেশ। আজকের এই দিনের সবচেয়ে বড় উপহার হচ্ছে শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ। আজকে আমরা বলতে চাই, যেদিন শাহবাগ থেকে তোমরা ঘোষণা করেছিলে কাদের মোল্লা তুই রাজাকার, তুই রাজাকার, আজকে আমরা বলতে চাই, কোথায় আজ শাহবাগীরা? দেখে যাও, আজকের এই বাংলাদেশ হচ্ছে আব্দুল কাদের মোল্লার বাংলাদেশ। আজকের এই বাংলাদেশ হচ্ছে শহীদ মতিউর রহমান নিজামীর বাংলাদেশ। আজকের এই বাংলাদেশ হচ্ছে গোলাম আজমের বাংলাদেশ। তোমরা যারা জামাতকে রাজাকার বলে, স্বাধীনতা বিরোধী বলে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে চেয়েছিলে, কথায় কথায় বলেছিল পাকিস্তান চলে যাও, আজ তোমরা চলে গেছো ইন্ডিয়ায়। নতুন একটি সুশীল গ্রুপ বের হয়েছে, কথায় কথায় বলে আগেই তো ভালো ছিলাম, মারি গেডি ভাঙি ফেলবো, নতুনভাবে আওয়ামী লীগ গ্রুপ নিয়ে আসবে না। কে ভালো ছিল ছিল না ১৮ বছর আমরা জানি। এদেশের মানুষ ১৭ বছর ১৮ বছর স্বাধীনতা উদযাপন করতে পারেনি। বাক স্বাধীনতা ছিল না, লেখার স্বাধীনতা ছিল না, কলমের স্বাধীনতা ছিল না। এক দেশ এক রাষ্ট্র শেখ হাসিনা কায়েম করেছিল। আজকের এই বিজয়ের ৫৪তম দিবসে আমরা সতর্ক করে বলতে চাই, যারা নতুন করে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাও, যারা নতুন রূপে নতুন ব্যানারে পার্শ্ববর্তী সংগঠন বন্ধু সংগঠনের আন্ডারে আসতে চাও, আমরা বলবো welcome, আইয়ো তোমার আইয়ো, চেহারা চিনি রাখি ওগরেও নোসারগুম ইনশাআল্লাহ।
আজকের এই সমাবেশে আগত উপস্থিতিকে ধন্যবাদ জানিয়ে এই বিজয়কে রক্ষা করতে হবে। ইস্পাত সমান ভ্রাতৃত্ববোধ দিয়ে নিজেদের মধ্যে দেশপ্রেম গড়ে তুলে এই দেশকে রক্ষা করতে হবে। কথায় কথায় হুমকি দেয় ভারত, দেয় না? ও দাদা বাবুরা, এটা ৭১ না, এটা ২৪-এর বিজয়, ছাত্র জনতা কৃষকের বিজয়, এটা জামাত ইসলামীর বিজয়, ছাত্র শিবিরের বিজয়, আপামর জনসাধারণের বিজয়। নেমে দেখো কত ধানে কত চাল, প্রমাণ করার জন্য প্রস্তুত রয়েছে আমরা ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।